গাজায় সাংবাদিকদের তাঁবুতে হামলা। ফিলিস্তিনের গাজায় এবার স্থানীয় সাংবাদিকদের একটি তাঁবুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে এক সাংবাদিক নিহত ও নয় জন আহত হয়েছেন। গতকাল সোমবার গাজার দক্ষিণাঞ্চলে এই হামলা চালানো হয়। চিকিৎসক ও স্থানীয় সাংবাদিক ইউনিয়ন এই কথা জানিয়েছে। ইসরায়েলের হামলায় গাজায় পনেরো প্যারামেডিক ও উদ্ধারকর্মী নিহতের ঘটনায় বৈশ্বিক নিন্দা ও ক্ষোভের মাধ্যমে এই হামলার ঘটনা ঘটানো হলো। এই ঘটনার একটি ভিডিওতে দেখা যায়, ঠান্ডা মাথায় তাদের হত্যা করে ইসরায়েলি বাহিনী। খান ইউনিসের নাসের হাসপাতাল কম্পাউন্ডের ভেতরে সাংবাদিকদের অবস্থান করা তাঁবুতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। একটি ভিডিওতে হামলার পর লোকজনকে তাঁবুর আগুন নেভাতে দেখা যায়। আরেকটি ভিডিওতে দেখা যায় আসবাব ও বিভিন্ন সরঞ্জাম সহ তাঁবুটি পুড়ে মাটির সঙ্গে মিশে গেছে। একাধিক ছবিতে দেখা যায় হামলার পর তাঁবুতে একজন সাংবাদিককে পুড়তে দেখা যায়, তাকে উদ্ধারের চেষ্টা করেন আরেকজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ছবি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। নিহত ওই সাংবাদিক হেলমি আল ফাক পরে তার জানাজায় অংশ নেন কয়েক ডজন সাংবাদিক ও তার আত্মীয় স্বজন। ফাকাবির সহকর্মী আবদ সায়াদ বলেন, আমরা খবর সরবরাহ করে যাব এবং গোটা বিশ্বের কাছে তুলে ধরব, এটা আমাদের মানবিক দায়িত্ব। প্যালেস্টিনিয়ান জার্নালিস্ট সিন্ডিকেটের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবর গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা শুরুর পর এ নিয়ে দুইশো দশ জন সাংবাদিক নিহত হয়েছেন। একই April Watson Institute for International and Public অ্যাফেয়ার্সের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, গাজায় ইসরায়েলের যুদ্ধ স্মরণকালে সাংবাদিকদের জন্য সবচেয়ে প্রাণঘাতী। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর থেকে দুইশো বত্রিশ সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, এই হিসাব অনুযায়ী দুই বিশ্বযুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, আফগানিস্তানের যুক্তরাষ্ট্রের যুদ্ধ মিলিয়ে যত সাংবাদিক নিহত হয়েছেন, গাজায় তার চেয়েও বেশি সাংবাদিক নিহত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।